ভোর থেকে প্রায় নিঝুম রাতে ফাঁকা মাঠে দাঁড়িয়ে চেয়ে থাকি ওই দূর আকাশের দিকে। তুমি নাকি আর আসবে না, লক্ষ কোটি মানুষ আর দেখবে না, অথচ তোমার পদধ্বনি যেন প্রতিদিনই ভেসে ওঠে সামনে, আর আমি সে ধ্বনির আশায় চেয়ে থাকি প্রতিদিন প্রতিক্ষণে।
ভুলবে না তোমাকে। এই দেশ, এই মাটি, এই পৃথিবী, ভুলবে না ফুলতলি প্রিয় নায়েবে নবী। এই দেশ, এই মাটি, এই পৃথিবী, ভুলবে না ফুলতলি প্রিয় নায়েবে নবী। কোরআনের খিদমতে স্মরণীয় তুমি, আহমদ হেজাজির আমানত চুমি। আলোকিত জনগণ, আলোকিত ভূমি, বহুমুখী অবদানে দেশ জাতি মুগ্ধ সবই। এই দেশ, এই মাটি, এই পৃথিবী, ভুলবে না ফুলতলি প্রিয় নায়েবে নবী। সহি আকিদার তরে লহু করে দান, বদ আকিদার তুমি করলে অবসান। সহি আকিদার তরে লহু করে দান, বদ আকিদার তুমি করলে অবসান। চালালে মিশন বাজি রেখে প্রাণ, দেখালে ফের বালাকুটের ছবি। এই দেশ, এই মাটি, এই পৃথিবী, ভুলবে না ফুলতলি প্রিয় নায়েবে নবী। মসজিদ মাদ্রাসা খানকার পীর, হুঙ্কারে মাঠ কাফে কাফের নবীর। মসজিদ মাদ্রাসা খানকার পীর, হুঙ্কারে মাঠ কাপে কাফের নবীর। শরীয়তে তরিকতে উঁচু বসির, রুমি জানি বাংলার কলন্দর কবি। এই দেশ, এই মাটি, এই পৃথিবী, ভুলবে না ফুলতলি প্রিয় নায়েবে নবী। শয়নে স্বপনে জীবনে মরণে, শয়নে স্বপনে জীবনে মরণে, তাকি যেন তব চরণে। এই মিনতি মুর্শিদ চরণে, বয়াল নিদানে যেন ফয়েজ লবি। এই দেশ, এই মাটি, এই পৃথিবী, ভুলবে না ফুলতলি প্রিয় নায়েবে নবী। এই দেশ, এই মাটি, এই পৃথিবী, ভুলবে না ফুলতলি প্রিয় নায়েবে নবী। ধন্যবাদ সবাইকে।
কবিতার শিরোনাম তোমাকেই খুঁজি। প্রতিদিন প্রতি রাত তোমাকে খুঁজি, তোমার পরশে জীবনে বুঝি। প্রতিদিন প্রতি রাত তোমাকে খুঁজি, তোমার পরশে জীবনে বুঝি। তোমাকেই ডাকি আমি হৃদয় খুলি, সাহেব কিবলা ফুলতলি, সাহেব কিবলা ফুলতলি।
লক্ষ মানুষের মনের বাগান করেছ সুরভি ওগো মহান। লক্ষ মানুষের মনের বাগান করেছ সুরভি ওগো মহান। ফুটিয়ে গেছ কত ফুলের কলি, ফুটিয়ে গেছ কত ফুলের কলি। সাহেব কিবলা ফুলতলি, সাহেব কিবলা ফুলতলি। প্রতিদিন প্রতি রাত তোমাকে খুঁজি, তোমার পরশেই জীবনে বুঝি। বাতিলের বিরুদ্ধে মুজাহিদ বীর, নবী প্রেমে তব চোখে বয়ে যেত নীর। বাতিলের বিরুদ্ধে মুজাহিদ বীর, নবী প্রেমে তব চোখে বয়ে যেত নীর। প্রাণে তব ইশকের রং তুলি, প্রাণে তব ইশকের রং তুলি। সাহেব কিবলা ফুলতলি, সাহেব কিবলা ফুলতলি। রইসুল কুররা হাদিয়ে জামান, রাহে লিল্লাহ প্রাণ করে গেছ দান। রইসুল কুররা হাদিয়ে জামান, রাহে লিল্লাহ প্রাণ করে গেছ দান। তোমার আহ্বান ছিল সুরে বেলালি, তোমার আহ্বান ছিল সুরে বেলালি। সাহেব কিবলা ফুলতলি, সাহেব কিবলা ফুলতলি। প্রতিদিন প্রতি রাত তোমাকে খুঁজি, তোমার পরশেই জীবনে বুঝি। তোমাকেই ডাকি আমি হৃদয় খুলি, তোমাকেই ডাকি আমি হৃদয় খুলি। সাহেব কিবলা ফুলতলি, সাহেব কিবলা ফুলতলি, সাহেব কিবলা ফুলতলি।